আসসালামু আলাইকুম। তো গরম গরম নতুন আলু দিয়ে আলুর দম রান্না আর তার সাথে গরম গরম লুচি, তো পুরো জমে যাবে আজকের খাওয়া দাওয়া। তো কিভাবে তৈরি করি দেখতে থাকুন। তো আমি একটু বড় সাইজের আলু ছিল ঘরে, তাই আমি একটু মাঝখান থেকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইয়ে চলে যাচ্ছি। এতে তেল দিয়ে আমি আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আমি এখন আলুর ভেতরে অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আসলে লুচি আর এই নতুন আলুর দম খাওয়ার মজাই আলাদা, সবাই অনেক পছন্দ করে বাঙালি যারা। তবে বিশেষ বিশেষ অনুষ্ঠানেও এই সমস্ত খাবার বাঙালিরা তৈরি করে থাকে। তো আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটাকে উঠিয়ে নিচ্ছি। তো এরপর আমি শুকনো ঝাল আর পেঁয়াজটাকে বেটে নিয়েছি, সাথে রসুন দিয়েছি, দিয়ে মশলাটা আমি ভালোভাবে ভুনা করে নেব। তো আর দিচ্ছি জিরা আর গরম মশলা বাটা, দিয়ে একসাথে করে মশলাটাকে ভালো করে ভেজে ভুনা করে নেব। তো আমি এর ভেতরে একটু পানিও দিয়ে দিচ্ছি, ভালো করে যাতে মশলাটা ভুনা ভুনা হয়ে যায়। তারপর গুঁড়া মশলা হচ্ছে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো একটা টমেটোর অর্ধেকটা কেটে রেখেছিলাম, যেহেতু আমার আলুর পরিমাণ কম তাই আমি অর্ধেক টমেটো ব্যবহার করেছি। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভেতর সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নেব।
তো এখন আমি এতে ঝোল দিয়ে দেব। আলুর সিদ্ধ হতে যতটা ঝোল লাগবে ততটা, আর একটু গামাখা গামাখা ঝোল থাকবে সেই পরিমাণ হিসাব করে আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। তো এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। তো পাঁচ মিনিট পর ঢাকাটা উঠিয়ে দেখছি কেমন অবস্থা। তো এর ভেতর আমি ফালি করে রাখা তিনটে কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি, তিন চারটা। তারপর দিয়ে আবারও এটাকে ঢেকে দিচ্ছি। এরপর ঢাকাটা উঠিয়ে নিলাম দশ মিনিট পরে। তো আমার আলুর দমটা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেওয়ার পালা। তো আমি আলুটাকে নামিয়ে নিয়েছি। এখন লুচি বানানোর জন্য আমি একটা পাত্রের ভেতর লবণ নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর ময়দা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে তেল বা ঘি কিছুই ব্যবহার করব না, বা বেকিং পাউডার, শুধু লবণ দিয়েই আমি আটাটা মাখাবো, একটা ডো তৈরি করে নেব আস্তে আস্তে অল্প অল্প পানি দিয়ে। তো আমি এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি। এরপর কিছু সময় এটাকে রেখে দিয়েছি রেস্টে। তারপর এটাকে থেকে লেচি কেটে নিয়েছি, ছোট ছোট লেচি কেটে নিয়ে এখন লুচি তৈরি শেপ দেওয়ার জন্য এটাকে বেলে নেব। তো আমি ওই সাইজ করে নিয়েছি লুচির। এভাবে সমস্ত লুচিগুলো আমি বেলে নিয়েছি। এখন এটাকে ভাজার জন্য চলে যাচ্ছি। তো কড়াইয়ে আমি আগে তেল দিয়ে সেটা গরম করতে রেখে দিয়েছিলাম, এতক্ষণে গরম হয়ে গেছে। এখন একে একে লুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আস্তে আস্তে ভেজে নেব।
তো প্রতিটা লুচি ফুলবে। তো দেখুন বন্ধুরা, লুচিটা কি সুন্দর ফুলে গেছে। তো এইভাবে আস্তে আস্তে আমি বাদামি কালার করে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এরকম নতুন আলুর দম আর গরম গরম লুচি বানিয়ে দেখবেন, খেতে মন্দ হয় না, খুব সুন্দর লাগে। তো আমার লুচির এক পাশ বাদামি কালার হয়ে গেছে, এখন আরেক পাশ হওয়ার অপেক্ষা। আর যাদের নতুন আলু দিয়ে দম রান্না করে খাওয়া হয়ে গেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার আগে কে কে খেয়েছেন। তো সবগুলো লুচি এইভাবে ফুলে উঠবে আর সেগুলো বাদামিভাবে ভেজে নেব, তারপর গরম গরম পরিবেশন করব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। তো আমার লুচিগুলো সব ভাজা হয়ে গেছে। তো এটাই ছিল লাস্ট। এদিকে আপনাদের ভাইয়া খেতে বসে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।